হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে।
বলতে শান্তি শাক লাগে মেয়ে হেবর ছেলে মেয়ে, আমি বলি শান্তি শাক লাগে না,
কথা বলবি না একেবারে।
গাইস, এখানে ঘট পুজোর জোগাড় চলছে, দেখতেই পাচ্ছ। আর মা বাগান থেকে সব রেডি করে এনেছে, আর এখানে এক এক করে রেখে রেখে দিচ্ছে। আর এই ব্যাগটার মধ্যে সব কিছু আছে।
লাগিয়ে দে।
আর এখানে আছে ফুল, দু রকম কালারের ফুল আছে।
একটা গাঁদা ফুল আর একটা বাসন্তী ফুল।
গাইস দেখো, মাঠ ধরে সব তুলে এনেছে, কত কি এখানে আছে। এখানে দুলপো লাগবে, তো একেবারে কতটা এনেছে দেখো। ওহ, আর এই দেখো আম পাতা, কলা পাতা, আর এখানে আছে ধনে পাতা।
ওগুলো খাওয়ার জন্য, পুজোর জন্য নয়।
এগুলো চাষ করেছে, এগুলো খাওয়ার জন্য তুলে এনেছে একেবারে। গাইজ, এতটা সব গুছিয়ে এনেছে কেন? রিমির বাড়িতেও লাগবে, আমাদের বাড়িতেও লাগবে, সেই জন্য এতটা গুছিয়ে এনেছে। আর পাটে পাটে সব গুছিয়ে রিমির বাড়িতে দিয়ে আসবে, আবার আমাদের লাগবে। তাই মা এক এক করে সব গোছাচ্ছে, আর আমি একটু ক্যামেরা করছি। রিমির যা, রিমি সবাই পুজো করবে, তার জন্য সব একেবারে পাঠানো হবে। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারবে। আর পুজোটাও দেখো, শেষ পর্যন্ত দেখো।
হ্যাঁ
গাইস, বোন এখন দুর্বাটাকে বাছছে, মায়ের হাতে হাতে একটু কাজ করে দিচ্ছে। আর এখানে দেখো প্রায় সব গোছানো হয়ে গেছে। আর এই দুর্বাটা বাছলেই হয়ে যাবে।
বসো বসো।
বস।
কটা দিচ্ছ?
এগুলো তোমাদের হয়েছে? হুম?
দুটো বট পাতা দাও আর তিনটে আম পাতা, তার মানে আর আম পাতা ওরা পেড়ে নেবে ওখানে, তিনটেই আম পাতা দাও রিমির জন্য।
আর কিচ্ছু করতে হবে না, ওদের কিচ্ছু করতে হবে না।
কেউ দেখতে পায়নি?
হ্যাঁ, তারা করেছে। আর আমাদের ছুটতে মজা হচ্ছে।
ওটা আমাদের আজাওয়া গাছ থেকে তোলা, কারোর ক্ষেত থেকে না।
গাইজ, এখানে কিছু কিছু জিনিস সব রেডি করা হয়ে গেছে। আর ওখানে আছে ঘট, ঘরটাকে পুজো করতে হবে, চান করাতে হবে, অনেক নিয়ম আছে, সবটাই দেখাবো। এখানে পুকুর থেকে কাদাটা তোলা হয়ে গেছে আর ঘটের পিছনে লাগবে, সেই জন্য এখানে এই কাদাগুলো একটু গোল গোল করে ঠাকুর ঘরে নিয়ে যাবে। এখানে হলুদটা পেস্ট করে নিচ্ছে ঘটের গায়ে লাগিয়ে, তারপর ঘরটাকে চান করাতে হবে। সবটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তুলিকা এখানে রং করছিল আর সারা পায়ে করেছে রং, সেই জন্য অতটাও ভালো লাগছে না, তাই জন্য আমি ডিজাইন করে এখানে দিচ্ছি, একটু ভালো লাগবে সেই জন্য। তুলিকা অ্যাকচুয়ালি এই ডিজাইনটা জুতোর ডিজাইন করতে চেয়েছিল, কিন্তু জুতোর ডিজাইনটা পারিনি, সারা পায়ে রং মেখে ফেলেছে, সেই জন্য আমি এখন এই ডিজাইনটা এখন করে দিচ্ছি, ভালো লাগবে বলে। আর মা এখানে সব কিছু রেডি করছে, পুজো করা হবে সেই জন্য এখানে কাটছে ফল, আর দিদা ওখানে করছে, ঠাকুরকে ভোগ দিচ্ছে।
এখানে সব প্রায় রেডি হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ ঘরটাকে চান করাচ্ছে হলুদ মাখিয়ে। আর এখানে এখন জেঠিমা জলটা ঢেলে ঢেলে দিচ্ছে আর মা ঘটগুলোকে চান করাচ্ছে। ঘটগুলোকে চান করানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ সিঁদুর দিয়ে ঠাকুর এঁকে দিচ্ছে। আর এখানে লাগবে একটু কাজল, আর লাগবে চন্দন, আর লাগছে এখানে এইসব জিনিসপত্রই লাগছে। আর এইগুলো দিয়ে এখন টিপ টিপ দিয়ে সাজিয়ে দেবে। আর তোমরা কারা কারা ঘট পুজো করেছো আর করোনি একটু কমেন্টে জানাবে। এই ঘট পুজোটা করতে সহজ, কিন্তু ঘটটা নিয়ে জলে ভাসাতেই অনেকটাই কঠিন। গাইজ, ভিডিওটা বেশি আর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে, আবার এর পরের পার্টটায় দেখা হবে। তোমরা দেখতে থাকো ভিডিওগুলো।